জামায়াতে ইসলামীর ভেতরের রাজনীতি নিয়ে আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি যা মানে বাইরে থেকে দেখলে বেশ অবাক করার মতো। আমাদের হাতে গভীর বিশ্লেষণমূলক একটি রিপোর্ট রয়েছে, আর সেখান থেকে যা বোঝা যাচ্ছে, দলটার কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের সাথে মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে প্রায় একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। বিষয়টা হলো আসন্ন নির্বাচনকে সামনে রেখে জোটের শরিকদের আসন ছেড়ে দেওয়া। কিন্তু এই ছেড়ে দেওয়াটা এমন পর্যায়ে গেছে যে দলের কর্মীরাই একে বলছে রাজনৈতিক আত্মহত্যা।
ঠিক তাই। বিষয়টা আসলে শুধু কয়েকটা আসন ভাগাভাগির মধ্যে সীমাবদ্ধ নেই। এর গভীরে রয়েছে আদর্শ, দীর্ঘদিনের মানে রাজনৈতিক বিনিয়োগ আর কর্মীদের আবেগ। একদিকে জোট টিকিয়ে রাখার একটা রাজনৈতিক বাস্তবতা আছে, আবার অন্যদিকে দলের যে মূল ভিত্তি মানে কর্মী, তাদের মনোবল ধরে রাখার চ্যালেঞ্জ। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখতে গিয়েই কেন্দ্রীয় নেতৃত্ব এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা যা দলের ভেতরেই একটা বিরাট বিস্ফোরণ ঘটিয়েছে বলে ওই সূত্রটি জানাচ্ছে।
আজকের আলোচনায় আমরা এই টানাপোড়েনের বিভিন্ন দিকই খতিয়ে দেখব।
তাহলে চলুন সবচেয়ে নাটকীয় যে ঘটনাটা সেটা দিয়েই শুরু করা যাক। বান্দরবন আসন। আমার যতদূর মনে পড়ছে, রাজনীতিতে এমন ঘটনা খুব কমই দেখা যায়। মাত্র বারো ঘণ্টার ব্যবধানে একটা সিদ্ধান্ত পুরোপুরি উল্টে গেল। প্রথমে জামাত তাদের আসনটা জোটের শরিক দল এনসিপিকে ছেড়ে দেয়, কিন্তু ঠিক বারো ঘণ্টা পরেই সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে নিজেদের প্রার্থীকেই ফিরিয়ে আনে। ব্যাপারটা কি ঘটেছিল আসলে? এখানে যা ফ্যাসিনেটিং তা হল, এই পরিবর্তনের পেছনে চালিকা শক্তিটা কি ছিল? এটা কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের কোনো পুনর্বিবেচনা বা ধরুন কৌশলগত চাল ছিল না। সূত্র বলছে এটা ছিল তৃণমূলের এক কথায় সরাসরি বিদ্রোহের ফল। বান্দরবানে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামের মতো একজন শক্তিশালী নেতাকে বসিয়ে দেওয়ার সিদ্ধান্ত যখনই কেন্দ্রে নেওয়া হয়, তখনই
তখনই স্থানীয় নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে।
একদম, তারা কোনোভাবেই এই সিদ্ধান্তটা মেনে নিতে পারছিল না।
তার মানে কেন্দ্র হয়তো ভেবেছিল যে মানে চাপ দিয়ে বা বুঝিয়ে পরিস্থিতিটা সামাল দেওয়া যাবে।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু মাঠের বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। কর্মীরা এই দানছত্র বা উদারতাকে এক কথায় দুর্বলতা হিসেবে দেখছিল, আর তারা কোনোভাবেই নিজেদের পরীক্ষিত নেতাকে ছাড়া অন্য কারোর জন্য কাজ করতে প্রস্তুত ছিল না। তাদের এই সম্মিলিত প্রতিরোধ এতটাই তীব্র ছিল যে কেন্দ্র শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়। মাত্র বারো ঘণ্টার মধ্যে তাদের ভুল স্বীকার করে আবুল কালামকে প্রার্থী হিসেবে পুনর্বহাল করতে হয়। এই ঘটনাটা জামায়াতের অভ্যন্তরীণ রাজনীতিতে একটা বড় বার্তা দিয়েছে।
বার্তাটা হলো তৃণমূলকে অগ্রাহ্য করা যাবে না। কিন্তু এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা চলে আসে। বান্দরবানে যদি তৃণমূলের চাপে একটা ভুল সিদ্ধান্ত শোধরানো যায়, তাহলে অন্য গুরুত্বপূর্ণ আসনগুলোতে কেন একই জিনিস হচ্ছে না?
সূত্র অনুযায়ী এমন অনেক আসন আছে যেগুলোকে কর্মীরা গোল্ডেন সিট বা মানে নিশ্চিত জয়ের আসন বলে মনে করে, সেগুলো তো অন্যদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেখানেই তো মূল সংকটটা দানা বাঁধছে।
আপনি একেবারে মূল জায়গায় ধরেছেন। বান্দরবানের ঘটনাটি একটি ব্যতিক্রম, কিন্তু নিয়ম হয়ে উঠছে অন্য আসনগুলো। আর এই গোল্ডেন সিট বিতরণের বিষয়টি এখন জামায়াতের অভ্যন্তরীণ রাজনীতির মূল সংকট। যেমন ধরুন চুয়াডাঙ্গা দুই আসনের কথা। সূত্র অনুযায়ী উনিশশো একানব্বই সাল থেকে এটা জামায়াতের একটা দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে জামায়াতের প্রার্থীরা একাধিকবার জিতেছে এবং এখানকার প্রার্থীকে হারানো প্রায় অসম্ভব বলেই মনে করা হয়। কর্মীরা এই আসনটাকে তাদের নিজেদের সম্পত্তি মনে করে।
আর সেই প্রায় নিশ্চিত আসনটি তুলে দেওয়া হল এনসিপির মোল্লা এহসান ফারুককে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো তথ্য হল, সূত্র বলছে এই ভদ্রলোক একজন কট্টর জামাত শিবির বিদ্বেষী হিসেবে পরিচিত। এটা কিভাবে সম্ভব? নিজের দলের কর্মীরা এমন একজনের জন্য কিভাবে কাজ করবে যিনি তাদের আদর্শেরই নিয়মিত সমালোচনা করেন? এটা তো একটা বেশ অদ্ভুত পরিস্থিতি।
এটা অদ্ভুতের চেয়েও বেশি কিছু। এটা কর্মীদের জন্য এক ধরনের মনস্তাত্ত্বিক নির্যাতন। একবার ভাবুন, আপনি যে সংগঠনের জন্য বছরের পর বছর ধরে কাজ করছেন, সেই সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব আপনাকে বলছে এমন একজনের জন্য ভোট চাইতে, পোস্টার লাগাতে, যিনি আপনার আদর্শকেই মানে ঘৃণা করেন। এটা শুধু একটা আসন ছেড়ে দেওয়া নয়, এটা কর্মীদের মনোবল আর আদর্শের প্রতি তাদের আস্থাকে ভেঙে দেওয়ার সামিল। রাজনৈতিক সমঝোতায় প্রতিপক্ষের সাথে আসন ভাগাভাগি হতেই পারে, কিন্তু আদর্শিক বিরোধীদের নিজেদের কাঁধে করে সংসদে পৌঁছে দেওয়ার এই কৌশল, এটা কর্মীদের কাছে এক ধরনের অপমান হিসেবে গণ্য হচ্ছে।
এই একই চিত্র তো আমরা রাজধানী ঢাকাতেও দেখতে পাচ্ছি, তাই না? যেখানে জামায়াত একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগোচ্ছিল। যেমন ঢাকা এগারো আসনের কথা যদি বলি, এখানে জামায়াতের প্রার্থী আতিকুর রহমান জয়ের জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করেছিলেন। সূত্র মারফত তো এমনও জানা যাচ্ছে যে এই আসনে জেতার জন্য জামায়াত কৌশলগতভাবে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা নিজেদের ভোটারদের সেখানে বাড়ি ভাড়া করে ভোটার পর্যন্ত বানিয়েছে।
হ্যাঁ, এটা একটা বিশাল দীর্ঘমেয়াদী রাজনৈতিক বিনিয়োগ। যখন একটা দল একটা আসনে জেতার জন্য বছরের পর বছর ধরে কাজ করে, ভোটার স্থানান্তর করে, তখন সেই আসনটি ছেড়ে দেওয়াটা শুধু একটি নির্বাচনী সিদ্ধান্ত থাকে না, এটা কর্মীদের কাছে সরাসরি বিশ্বাসঘাতকতার সমতুল্য হয়ে দাঁড়ায়। তাদের মনে হতেই পারে, আমাদের এতদিনের পরিশ্রমের কি কোনো দাম নেই? আর ঢাকা এগারো আসনটি দেওয়া হয়েছে এনসিপির নাহিদ ইসলামকে, যার জনভিত্তি এবং জামাতের প্রতি আনুগত্য দুটোই প্রশ্নবিদ্ধ বলে মনে করা হচ্ছে।
ঢাকা আট আসনের গল্পটাও তো প্রায় একই রকম। বলা হচ্ছে এটা জামাতের সবচেয়ে বেশি ভোটারের একটা আসন। নেতা মীর কাসেম আলীর জন্য প্রায় তিন যুগ ধরে এখানে একটা শক্তিশালী ভোট ব্যাংক তৈরি করা হয়েছিল।
সেখানেও দেশের নানা প্রান্ত থেকে আসা জামাত শিবিরের নেতাকর্মীদের ভোটার বানানো হয়েছে, আর সেই আসনে প্রার্থী করা হলো নাসির উদ্দিন পাটোয়ারিকে, যিনি সূত্রানুসারে জামাতকে প্রায়ই আক্রমণ করে কথা বলেন। এটা তো অবিশ্বাস্য।
এক কলমের খোঁচায় ছুঁড়ে ফেলার মতো। এর ফলে কর্মীদের মধ্যে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয়, তা নির্বাচনের দিনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। এখানেই জামায়াতের পরিচয়ের সংকটটা স্পষ্ট হয়ে উঠছে। তারা কি একটি আদর্শভিত্তিক দল থাকবে, নাকি যে কোনো মূল্যে নির্বাচনে টিকে থাকার জন্য একটি বাস্তববাদী জোটে পরিণত হবে? সূত্র বলছে, এই সিদ্ধান্তই দলের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে।
এর সাথে তো কিছু আবেগগতভাবে গুরুত্বপূর্ণ আসনের কথা উঠে এসেছে, যেমন রংপুর চার এবং ফেনী দুই। রংপুর চার আসনটিকে কর্মীরা পাঁচজন শহীদের রক্তে ভেজা আসন বলছেন। এই কথার তাৎপর্য কি?
দেখুন, এই ধরনের আসনগুলোর একটা প্রতীকী মূল্য থাকে যা সংখ্যার ঊর্ধ্বে। পাঁচজন শহীদের রক্তে ভেজা কথাটার মানে হল, এই এলাকায় দলের জন্য কাজ করতে গিয়ে অতীতে কর্মীরা প্রাণ দিয়েছেন। তাদের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে এই আসনটি তৈরি হয়েছে। তাই কর্মীদের কাছে এটা শুধু একটা নির্বাচনী এলাকা নয়, এটা একটা পবিত্র ভূমির মতো। সেখানে এটিএম আজম খানের মতো একজন হেভিওয়েট প্রার্থী থাকা সত্ত্বেও আসনটি দেয়া হল এনসিপির আক্তার হোসেনকে, যার জনভিত্তি নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কর্মীরা মনে করতেই পারে তাদের শহীদদের আত্মত্যাগকে অসম্মান করা হচ্ছে।
আর ফেনী দুই, ওটা তো জামায়াতের সবচেয়ে শক্তিশালী ঘাঁটিগুলোর একটা হিসেবে পরিচিত। সেখানে অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়ার মতো জনপ্রিয় প্রার্থীও নাকি ছিলেন। সেই আসনটি দেয়া হল এবি পার্টির মুজিবুল হক মঞ্জুকে। এবি পার্টি তো মূলত জামায়াত থেকে বেরিয়ে যাওয়া নেতাদের গড়া একটি দল, তাই না?
ঠিক তাই। আর মুজিবুল হক মঞ্জুকে সূত্রানুসারে জামায়াত ভাঙার অন্যতম কারিগর হিসেবে দেখা হয়। সুতরাং পরিস্থিতিটা এমন দাঁড়াল যে জামায়াতের কর্মীরা তাদের সবচেয়ে শক্তিশালী আসনগুলোর একটিতে এমন একজনকে জেতানোর জন্য কাজ করবে যাকে তারা দলের বিশ্বাসঘাতক বলে মনে করে।
এটা তো কর্মীদের ক্ষোভে ঘি ঢালার মতো একটা সিদ্ধান্ত।
একদম। এখানে কৌশলগতভাবে দুটো বড় ভুল হচ্ছে। প্রথমত, নিশ্চিত জয়ের আসনগুলো হাতছাড়া করা হচ্ছে, আর দ্বিতীয়ত, এমন ব্যক্তিদের পুরস্কৃত করা হচ্ছে যারা অতীতে দলের ক্ষতি করেছে বলে কর্মীরা মনে করে। এর ফলে দলের ভেতরে বিভেদ এবং হতাশা দুটোই চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, এই সংকট কি শুধু এনসিপি নামের এই ছোট দলটিকে নিয়েই, নাকি জোটের অন্য শরিকদের সাথেও সম্পর্কটা বেশ জটিল আকার ধারণ করেছে?
না, সংকট শুধু এনসিপিকে নিয়েই নয়। সূত্র জানাচ্ছে, ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের সাথেও সম্পর্কে বেশ টানাপোড়েন তৈরি হয়েছে।
তারা জামায়াতের কাছে একশো তেতাল্লিশটি আসনের একটা বিশাল তালিকা দিয়েছে, আর সেই তালিকার মধ্যে জামায়াতের দুর্গ হিসেবে পরিচিত কুমিল্লা এগারো, চট্টগ্রাম পনেরো, কক্সবাজার তিন, এমনকি সাতক্ষীরার মতো আসনও রয়েছে।
কিন্তু এই আসনগুলোতে ইসলামী আন্দোলনের জেতার মতো অবস্থা বা মানে সাংগঠনিক শক্তি কি আছে?
এখানেই তো মূল সমস্যা। সূত্রানুসারে এই আসনগুলোতে ইসলামী আন্দোলনে নির্বাচনী প্রচারণা চালানো বা ভোটারদের কেন্দ্রে আনার মতো সাংগঠনিক শক্তি প্রায় নেই বললেই চলে। তার মানে হল, দাবি তাদের, কিন্তু দায় জামায়াতের। সব দায়িত্ব জামায়াতের কর্মীদের ওপরই বর্তাবে। তাদেরকেই ইসলামী আন্দোলনের প্রার্থীর জন্য পরিশ্রম করতে হবে, পোস্টার লাগাতে হবে, ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্রে আনতে হবে।
তার মানে জামায়াত এখানে একটা উভয় সংকটে পড়েছে। চরমোনাইয়ের দাবি না মানলে জোট প্রশ্নের মুখে পড়বে, এমনকি জোট ভেঙে যাওয়ার একটা আশঙ্কাও তৈরি হবে। আর যদি তাদের দাবি মেনে নেওয়া হয়, তাহলে নিজেদের অস্তিত্বই দুর্বল হয়ে পড়বে, বিশেষ করে সাতক্ষীরার মতো আসনে, যেখানে জামায়াতের সাংগঠনিক ভিত্তি অত্যন্ত মজবুত।
একদম। পরিস্থিতি আরও জটিল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ইসলামী আন্দোলনের নেতাদের কার্যকলাপের কারণে, যা সূত্রে উল্লেখ করা হয়েছে। তারা সিন্ডিকেট করে বিভিন্ন পোস্টের মাধ্যমে জামায়াতের উপর এক ধরনের মানে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার চেষ্টা করছে। জামায়াতের কর্মীরা জোটের বৃহত্তর স্বার্থের কথা ভেবে হয়তো এখন চুপ করে আছে, কিন্তু তাদের ভেতরে যে ক্ষোভ জমা হচ্ছে তা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। এই পরিস্থিতিটা কোনোভাবেই একটা সুস্থ জোটের লক্ষণ নয়।
তাহলে মূল প্রশ্ন হল, জামায়াতের এই আপাতদৃষ্টিতে আত্মঘাতী কৌশলের পেছনে যুক্তিটা কি? দলের আমির ডাক্তার শফিকুর রহমানকে একজন উদার মনের মানুষ হিসেবে বর্ণনা করা হয়েছে, কিন্তু তার এই উদারতাকে কি রাজনৈতিক দুর্বলতা হিসেবে দেখা হচ্ছে? কর্মীরা তো এমনটাই ভাবছে বলে মনে হচ্ছে।
সূত্রটি ঠিক এই প্রশ্নই তুলেছে। রাজনীতিতে অতি উদারতা অনেক সময় দুর্বলতা হিসেবেই পরিগণিত হয়। জামায়াতের মূল মন্ত্র হল সৎলোকের শাসন, কিন্তু এখন কর্মীদের এমন সব প্রার্থীদের জন্য মাঠে নামতে বলা হচ্ছে যাদেরকে তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত বা সুযোগ সন্ধানী মনে করে, যেমনটা এনসিপির প্রার্থীদের সম্পর্কে বলা হচ্ছে। এটি দলের মূল আদর্শের সাথে সরাসরি সাংঘর্ষিক। কর্মীরা কোন মুখে ভোটারদের কাছে গিয়ে এমন প্রার্থীদের জন্য ভোট চাইবে?
এবং এর সম্ভাব্য পরিণতি কি হতে পারে? এই ভুলের মাসুল তো নির্বাচনেই দিতে হবে। সূত্র তো বেশ কয়েকটি ঝুঁকির কথা বলছে।
হ্যাঁ, দুটো বড় ঝুঁকির কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে এবং দুটোই মারাত্মক। প্রথমত এবং সবচেয়ে স্পষ্ট ঝুঁকিটি হল, ক্ষুব্ধ ও হতাশ কর্মীরা ভোটের দিন নিষ্ক্রিয় থাকতে পারে। তারা হয়তো প্রতিবাদ হিসেবে ভোট কেন্দ্রেই যাবেন না। একটি দলের সবচেয়ে বড় শক্তি হল তার নিবেদিত কর্মী বাহিনী। তাদের মনোবল যদি ভেঙে যায়, তাহলে নির্বাচনী মাঠে তার প্রভাব পড়বেই। তখন এই তথাকথিত নিশ্চিত আসনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে।
আর দ্বিতীয় ঝুঁকিটা?
আমার কাছে আরও মারাত্মক মনে হচ্ছে।
দ্বিতীয় ঝুঁকিটি হল বিশ্বাসঘাতকতার আশঙ্কা। এটা আরও দীর্ঘমেয়াদী এবং জটিল। সূত্র বলছে, এই শরিক দলের নেতারা যদি কোনোভাবে জামায়াতের কর্মীদের পরিশ্রমে নির্বাচনে জিতেও যান, তাহলে পরবর্তীতে তারা জোটের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারেন, এমন আশঙ্কা প্রবল। অন্যদিকে যদি তারা হেরে যান, তাহলে তার পুরো দায়ভার চাপাবেন জামায়াতের ওপর।
মানে তারা তখন বলবেন, জামায়াতের লোকজন আমাদের জন্য ঠিকমতো কাজ করেনি, অন্তর্ঘাত করেছে, তাই আমরা হেরেছি।
ঠিক তাই। তার মানে দুই দিকেই জামায়াতের হার। জিতলেও জোটের নিয়ন্ত্রণ থাকবে না, শরিকরা বেইমানি করতে পারে, আর হারলেও দোষ নিজেদের ঘাড়ে আসবে। এটা তো একটা ফাঁদে পড়ার মতো অবস্থা।
এক কথায় এটি একটি নো উইন সিচুয়েশন। এই কৌশল জামায়াতকে এমন এক জায়গায় দাঁড় করিয়েছে যেখানে বিজয়ও তাদের জন্য স্বস্তিদায়ক হবে না, আর পরাজয় তো হবেই অপমানজনক। এই কারণে মাঠ পর্যায়ের কর্মীরা মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব দলকে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিচ্ছে।
সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে তা হল, জামায়াত তার জোটের শরিকদের সন্তুষ্ট করতে গিয়ে নিজ দলের কর্মীদের আনুগত্য, আবেগ এবং মনোবল হারানোর এক বিশাল ঝুঁকির মধ্যে পড়েছে। বান্দরবনের ঘটনা প্রমাণ করেছে যে তৃণমূলের শক্তিকে পুরোপুরি অগ্রাহ্য করা যায় না। কিন্তু চুয়াডাঙ্গা, ঢাকা বা রংপুরের মতো গুরুত্বপূর্ণ আসনগুলোর ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। সূত্র বলছে, কেন্দ্রীয় নেতৃত্বের হাতে এই আত্মঘাতী সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনার জন্য এখনও কিছুটা সময় আছে।
আজকের এই আলোচনা থেকে একটি চূড়ান্ত ভাবনা উঠে আসে। এই পরিস্থিতি শুধু জামায়াতের অভ্যন্তরীণ সংকট নয়, এটি বাংলাদেশের জোট রাজনীতির একটি বৃহত্তর চ্যালেঞ্জকে আমাদের সামনে নিয়ে আসে। প্রায়ই দেখা যায়, জোটের স্বার্থ রক্ষা করতে গিয়ে বড় দলগুলোকে নিজেদের আদর্শ এবং কর্মীদের আবেগের সাথে আপোষ করতে হয়। কিন্তু সেই আপোষের সীমাটা ঠিক কোথায়? যখন একটি দলের মূল আদর্শ এবং নির্বাচনী কৌশল পরস্পরের বিরুদ্ধে চলে যায়, তখন টিকে থাকার জন্য কোনটিকে বিসর্জন দিতে হয়? এই প্রশ্নটি কেবল জামায়াতের জন্য নয়, যে কোনো রাজনৈতিক জোটের জন্যই আজ অত্যন্ত প্রাসঙ্গিক।